কুড়ি বছর বয়সের সময় মায়ের একটা স্বপ্নাদেশ পাই, তারপর আমি কিন্তু চলে যাই সোজা tarapith।
আচ্ছা আচ্ছা
সেই যে আমার যাওয়া আর তন্ত্রের লাইনে পা দেওয়া, সেই প্রথম, সেই দিন আমি ভুলবো না।
আচ্ছা, সেই কথা।
সেই ঘটনা একটা বিরাট ঘটনা।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে আবারও একবার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসছি Bainchi স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এক জাগ্রত তারা মায়ের মন্দিরে। এই তারা মায়ের মন্দিরের যিনি সাধক অর্থাৎ তান্ত্রিক, ওনার কাছে বহু ভক্তই শনি রবিবার আসে এবং তাদের শারীরিক সমস্যা, যে কোনো সমস্যার সমাধান করেন। তো এই tara maa এবং তান্ত্রিক সাধকের উপর একটি প্রতিবেদন আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রতিবেদনটি দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথমেই বলে নিই কীভাবে আসবেন। যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে Howrah Bardhaman main line local ধরে Bainchi স্টেশনে নামতে হবে। Bainchi অবশ্য মেন লাইনেই পড়ে। Bainchi স্টেশনে নেমে ওখান থেকে জিটি রোডে এসে ওখান থেকে টোটো ধরে বেলেরা রেশন দোকানের কাছেই maa Tara Mandir. যদি অসুবিধা হয় কাউকে জিজ্ঞাসা করবেন, বলে দেবে। আর যদি বর্ধমানের দিক থেকে আসেন তাহলেও মেন লাইন লোকাল ধরে ওই একইভাবেই maa Tara মন্দিরে আসতে হবে। এছাড়া আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে ব্যান্ডেল, ব্যান্ডেলে নেমে আবার মেন লাইন লোকাল ধরে Bainchi স্টেশনে নামতে হবে। Bainchi স্টেশনে নেমে জিটি রোডে এসে ওখান থেকে টোটো ধরে ওই বেলেরা রেশন দোকানের কাছে নেমে ওখানে বলবেন maa Tara Mandir, তাহলেই দেখিয়ে দেবে। এছাড়াও যদি ব্যারাকপুরের দিক থেকে আসেন তাহলে গঙ্গা পার হয়ে মেন লাইনে চলে আসুন, শেওড়াফুলি বা অন্য কোনো লাইনে চলে এসে ওখান থেকে আবার মেন লাইন লোকাল ধরে Bainchi স্টেশনে নামুন। Bainchi স্টেশনে নেমে ওই একইভাবে maa Tara মন্দিরে আসতে পারবেন। ফাইনালি পৌঁছে গেলাম জাগ্রত তারা মায়ের মন্দিরে। মন্দিরের চারপাশের পরিবেশটা দেখুন, শান্ত, স্নিগ্ধ, মনোরম, নিরিবিলি পরিবেশ, একটা আধ্যাত্মিক পরিবেশ, খুব সুন্দর।
আচ্ছা, কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি, জয় মা তারা।
মায়ের কৃপায় ভালোই আছেন।
অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ বলুন।
এখানে তো সবাইকার সামর্থ্য হয়ে ওঠে না টাকা পয়সা দিয়ে কাজ করানোর, তো আমরা তাদেরকেই দেখি যাদের গরিব মানুষ, যারা আসে মায়ের কাছে, যাতে তাদেরকে চোখের জল না নিয়ে ফিরে যেতে হয়।
হ্যাঁ,
আমরা সেই চেষ্টা আগাগোড়া করে এসেছি, বিগত দিনে করে আসবো মায়ের কৃপায়।
আচ্ছা আচ্ছা
আমাদের আশা করি মা আমাদের ভালো রেখেছেন, আমরা চাই সবাই ভালো থাকুক।
আচ্ছা, ভালো থাকুন
তো এখানে একটাই কথা, যারা আসবেন খালি হাতে আসবেন, আপনাদের যা কষ্ট দুঃখ আছে নিয়ে আসবেন, আমরা সেটাকে মায়ের তরফ থেকে আমরা বিনিয়োগ করার চেষ্টা করব।
মাকে। আচ্ছা
আশা করি সবাই কাজ পাবেন, এটুকু বলতে পারি। মায়ের উপর ভরসা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা গুরুজি, এই আধ্যাত্মিক লাইনে এলেন কিভাবে যদি একটু বলেন?
হ্যাঁ বলুন। আধ্যাত্মিক লাইনটাই এসছি, একটা এর পেছনেও ঘটনা আছে, ছোট্ট করে বলছি।
আচ্ছা, ছোট করে একটু যদি বলা যায়।
আমি যখন মোটামুটি আমার বয়স পনেরো, তখন থেকেই মায়ের ওপর একটা ধিৎকারের ভাব ছিল।
হ্যাঁ, কেন?
আমি সত্যি কথা বলতে কি মায়া তারাকে দেখতে পারতাম না।
আচ্ছা,
আর দেখুন মায়ের কি অলৌকিক লীলা, সে আমাকে ওর কাছেই টানলো।
টানলো।
আমি প্রথম পনেরো বছর যখন বয়স, আমি কালী পুজো করি।
আচ্ছা
ফার্স্ট আমার ওই আধ্যাত্মিক লাইনে নামার, আমি কিন্তু কালী পুজো করি বন্ধুদের সাথে মিলে।
আচ্ছা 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 আচ্ছা,
যে কালী পুজোটা হয় দীপান্বিতা কালী পুজোর দিন আমি কালী পুজো করি।
হ্যাঁ,
তা তারপর বছর পাঁচেক কেটে যাওয়ার পর আমার মায়ের ওপর একটা আবির্ভাব ঘটে, একটা স্বপ্নাদেশ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রচণ্ড ভয় খেয়ে যাই, তখন তো আমি বাচ্চা মানুষ।
বাচ্চা, হ্যাঁ, পনেরো বছর বয়স,
হ্যাঁ, তা না তখন কুড়ি বছর বয়স, কুড়ি বছর বয়সের সময় মায়ের একটা স্বপ্নাদেশ পাই।
কুড়ি বছর। আচ্ছা
তারপর আমি কিন্তু চলে যাই সোজা tarapith.
আচ্ছা
সেই যে আমার যাওয়া আর তন্ত্রের লাইনে পা দেওয়া, সেই প্রথম, সেই দিন আমি ভুলবো না।
আচ্ছা, সেই কথা।
সেই ঘটনা একটা বিরাট ঘটনা, এটা এখন এই ভিডিওর মারফত বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, কিছু তো গুপ্ত বিষয় থাকে।
হ্যাঁ,
আর
গুপ্তবিদ্যা শিখতে গেলে মোটামুটি আমি যারা নতুন আছে তাদের ঘরে বলবো যে মায়ের বিদ্যা শিখতে গেলে খুব ভালো, খুব ভালো, কিন্তু মাকে ধরে রাখাটা খুব কঠিন, খুব কঠিন।
হ্যাঁ, খুব কঠিন। আচ্ছা আচ্ছা,
একে ধরে, এ চঞ্চল, তারা চঞ্চল, এ যে যে মাকে দর্শন করছো এই মা হচ্ছে উগ্র তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মাকে দর্শন পেয়েছেন?
অবশ্যই অবশ্যই মাকে দর্শন পেয়েছি। যে মূর্তিতে আমি প্রথম দর্শন পাই সবাই আঁতকে উঠবে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, মাকে দর্শন পাওয়ার সেই মুহূর্ত মানে গায়ে লোম ঠাড়ো করে দেওয়ার মতো।
খারাপ করে দেবে। আচ্ছা আচ্ছা,
প্রথমে তো মা আসেন না, প্রথমে আসেন মায়ের পার্শ্ব পরিষদরা আসেন, এইবার সরাসরি মা নামেন না,
না, আচ্ছা আচ্ছা, তারপর জ্যোতি দর্শন হয়।
তারপর যদি দর্শন হয়, ওসব একটা একটা পাঠ আছে, অলৌকিক ঘটনা ওসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা আচ্ছা, আপনি কি সাধনাও তারাপীঠে যেয়ে করেছেন?
হ্যাঁ, আমার মোটামুটি আটটা সাধনা করা আছে, যেমন সব সাধনা করা আছে, হ্যাঁ, চিতা সাধনা করা আছে, ঠিক আছে, পঞ্চমুণ্ডী আসন সাধনা করা আছে, আরও বিভিন্ন এগুলো গুপ্ত, এগুলো আর বললাম না।
কি সাধনা করেছেন? কি কি? ও, সব সাধনা করেছেন? আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো ঠিক। আচ্ছা আচ্ছা, কামাখ্যায় যাওয়া হয়?
হ্যাঁ, কামাখ্যায় যাই, কিন্তু এই বিগত তিন বছর আমায় মা টানাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা
ওখানে গিয়ে আমার একটা সাধনা বাকি আছে, যেটা আমি অষ্টম নবম চরণ পাবো ওখানে মায়ের, সেইটা আমি আদেশও পেয়ে গেছি, কিন্তু মা টানছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বশীকরণ বা এসব কাজ হয়?
সমস্ত এ টু জেড কাজ হয়, কিন্তু ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারালে হবে না।
আচ্ছা আচ্ছা
আমি বারবার বলি যে এখানে কিন্তু কোনো ফিস লাগে না, আমি যে দেখে দিই
আচ্ছা, হ্যাঁ,
আমি দুটো কথা বলি,
এখানে কিন্তু কোনো ফিস টিস
এখানে সব রকমই কাজ করা হয়।
লাগে না। আচ্ছা,
যেরকম রোগের ওষুধ ডাক্তাররা দেয়, একবারে যেমন সঙ্গে সঙ্গে ওষুধটা খাওয়ার পর রোগ ঠিক হয়ে যায় না, ডাক্তারের উপর ভরসা রাখার পর বিগত কিছুটা ওষুধ খাওয়ার পরে একটা টাইমের পর মানুষ বুঝতে পারে আমি সুস্থ হয়েছি, সেই টাইমটা আমাদের দিতে হবে।
হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ,
আমরা আজকে কাজ করলাম, কালকে যদি বলে যে আমি কোনো কাজ পাই, এটা তো ভুল ধারণা না, মানুষের একটু তো আমাদের সময় দিতে হবে।
এটা তো ম্যাজিক নয়, দিতে হবে নিশ্চয়ই।
আমরা ধরুন একটা কবচ দিচ্ছি, কবচটা আমরা সেখানে আপনার সামনে আমি দেখিয়ে দেবো কি যেরকম একটা হৃৎপিণ্ড স্পন্দন করে আমাদের, সেরকম কবচটা আমাদের স্পন্দন করবে, আপনি নিজে হাতে নিয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন।
সেই কবচ চালু করানো, সেটাকে আমাদের বলা হয় চালু কবচ।
আচ্ছা
সেই কবচ ধারণ করানো হয়।
আচ্ছা
যখন কবচ বন্ধ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে কি আপনার কোনো একটা ভুলের কারণে সেই কবচ বন্ধ হয়েছে। তো সেখানে তো আর আমরা কিছু করতে পারবো না, না?
আচ্ছা, না না না,
সেই জন্যে আসুন, কাজ করান, ধৈর্য রাখতে হবে।
আচ্ছা
কোনো প্রবলেম হলে রাত বিরেত যত যখনই ফোন করবেন আমরা কিন্তু ফোন রিসিভ করি।
আচ্ছা আচ্ছা, মহামৃত্যুঞ্জয় কবচ এখান থেকে হয়?
সমস্ত
আচ্ছা আচ্ছা,
মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে, সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দিশাহারা হয়ে যায়, শেষ মুহূর্তে আমার কাছে ঢোকে।
হুম, তখন ঠিকানা, হ্যাঁ তখন ঠিকানা এখানে।
হ্যাঁ,
আচ্ছা
এখানে মায়ের কাছে আসবো বললেই আসা হয় না, মায়ের কাছে আসতে গেলে মাকেও টানতে হবে।
আচ্ছা, টানতে হবে, ঠিক,
ওই যখন সবাই নিঃস্ব হয়ে যায় তারপর মায়ের ঠিকানাটা পাই।
মা ঠিকানা আচ্ছা
তা মাকে যখন পেয়েছিলাম, এই বাড়ির একটা চিলেকোঠা ছিল, সেখানে রাখা হয়েছিল।
আচ্ছা
তখন মন্দির করার ক্ষমতা ছিল না আমার।
আচ্ছা
তা মা ওখানেই ছিলেন, বিগত দশ বছর ধরে ওখানেই পুজো আজা হতো, ভক্তগণ সব আসতো, অসুবিধা হতো ওখানে।
আচ্ছা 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 আচ্ছা
পরে যখন আমার আর্থিক দিকটা ঠিক হয়েছে, তারপরেই বছর দুয়েক হচ্ছে মায়ের মন্দির হয়েছে।
আচ্ছা, মায়ের মা মন্দির তৈরি করেছে।
হ্যাঁ, তাও মন্দির এখনও সবটা কমপ্লিট হয়নি, হবে আস্তে আস্তে।
আচ্ছা, মন্দির, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ঠিক মা করে দেবে।
হ্যাঁ, দেখুন, এই রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, যেটা আমার শিষ্য আমায় ফোন করেছিল হঠাৎ ফার্স্ট জানুয়ারির দিন।
আচ্ছা আচ্ছা।
তা আমার সেদিনকে বলেছিলাম কল্পতরু অনুষ্ঠানে গিয়েছিলাম, কল্পতরু অনুষ্ঠান করে এসে বাড়িতে যখন জাস্ট ঢুকেছি, মায়ের মন্দিরে আরতি ফারতি সেরে একটু রেস্ট নিচ্ছি, তা তখন হঠাৎ আমার কাছে আমার শিষ্য ফোন করে যে মেমারি থেকে একজন ফোন করেছে, তা তাকে ডাক্তার সময় দিয়েছে ঘন্টা দুয়েক, সেই দু ঘন্টার মধ্যে বাঁচবে, তারপর আর আশা নেই, অ্যাক্সিডেন্ট কেস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তা আমায় বললো, বাবা যে করেই হোক ওকে বাঁচাতে হবে। আমি বললাম সেটা তো আর আমার হাতে নেই খেপা, জন্ম মৃত্যু সব বিধার বিধাতার হাতে, ওটা আমি কিছু করতে পারবো না, তবে আমি হয়তো চেষ্টা করে দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
কি চেষ্টা? ওকে বললাম ডেট অফ বার্থ পাঠা, জাস্ট ডেট অফ বার্থ পাঠিয়েছে।
হুম
আমি ওর জন্ম ছকটা জাস্ট দেখে নিয়ে আমি যে ক্রিয়াটা আছে সেই ক্রিয়াটা করে দিয়েছি। মহামৃত্যুঞ্জয়ের একটা ক্রিয়া আছে, কারণ এইসব ব্যাপারে মহামৃত্যুঞ্জয় মোক্ষম ওষুধ।
আচ্ছা হ্যাঁ
মহামৃত্যুঞ্জয়ের একটা কাজ করা হয়েছে, সেই কাজটা কিন্তু বিনা পয়সাতেই, চারানা পয়সা দাবি করা হয়নি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা সেই কাজ করে দেওয়ার পর যে ডাক্তাররা বলেছিলেন যে ঘন্টা দুয়েক সময়, আজকেও খবর নিয়েছি আমরা, সে এখনও সুস্থ আছে।
হুম সুস্থ আছে। আচ্ছা,
এটাই আমার মানে বড় পাওনা।
বড় দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ চলে যাচ্ছে, তারা মায়ের কৃপায়।
তারা মায়ের কৃপায় সব ভালোই আছি।
জয় তারা, জয় জয় তারা।
জয় তারা, জয় জয় তারা।
আচ্ছা, আপনারা একটু পরিচয়টা দিন।
আমি এই মন্দিরের সেক্রেটারি।
আচ্ছা
তো এখানে অনেক দূর দূর থেকে অনেক ভক্ত আসে, সবাই ফল পেয়েছে।
আচ্ছা হুম
হ্যাঁ, আর কেউ নিরাশ হয়ে যায় না এখান থেকে।
আচ্ছা
সবসময়ের জন্য মায়ের মন্দির খোলাই থাকে, হ্যাঁ, সবাইকার জন্য।
আচ্ছা
আর কিছু অসুবিধা হলে পরে ফোনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ফোন করে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোনো অসুবিধা হলে কি কোনো কিছু জানকারির জন্য, হ্যাঁ, ফোন করে জানতে পারেন। আর আশা করছি আপনারা এলে পরে কোনো রকম অসুবিধা হবে না, সব রকম ফল আপনারা পাবেন।
আচ্ছা মানে
কারণ আমি নিজে অভিজ্ঞতা করে দেখে নিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, কারণ আমি আগে অনেক ইয়ে করতাম, অসুবিধায় ছিলাম। তো মায়ের কাছে কাজ করার পরে, হ্যাঁ, আমি অনেক ফল পেয়েছি।
ফল পেয়েছে, তার মানে মায়ের কাছে এসে মানত করলে এবং মনস্কামনা করলে পূরণ হবে, মা নিরাশ করে না, মা কাউকে খালি হাতে ফেরায় না।
পূরণ হবেই একদম, না, হান্ড্রেড পারসেন্ট শিওর একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নামটা একটু বলুন।
বুঝতে পেরেছেন? আমার নাম খোকন, খোকন পণ্ডিত।
খোকন কি? আচ্ছা, এখানেই বাড়ি?
না, আমার বাড়ি হ্যাঁ আর একটু দূরে আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমার মন্দিরে প্রায় আসা যাওয়া থাকে।
আর মন্দিরে প্রায় আসেন?
হ্যাঁ, হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।